আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে চলে আসলাম বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। এখানে এসে অনেকেই বিকালে কনসালটেন্ট ডাক্তার দেখাতে পারে না সঠিক গাইডলাইনের অভাবে। দেখাবো কীভাবে সঠিক গাইডলাইনে সঠিক নিয়মে কিভাবে বিকালের কনসালটেন্ট ডাক্তার দেখাবেন। দর্শক, আমি চলে আসলাম বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় ও পিজি হাসপাতালে। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা দুইশো টাকায় বিকালের কনসালটেন্ট ডাক্তার দেখাবেন। অনেকেই আসেন কিন্তু সঠিক গাইডে ঠিকমতো ডাক্তার দেখাতে পারেন না এবং অনেক ভোগান্তিতে পড়তে হয়। তাই আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কোনো প্রকার ভোগান্তি ছাড়াই ডাক্তার দেখাবেন। তো আমরা চলে আসবো বহির্বিভাগে। এখান থেকে আমরা লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে নিব। তো আমরা লাইনে দাঁড়িয়ে গেলাম। আমি এখান থেকে বিশাল লম্বা লাইন, প্রায় কয়েক এখান থেকে টিকিট পাওয়া না পাওয়া প্রায় অনিশ্চিত। তারপরও ধৈর্য ধরে একটু আগে এসে লাইনে দাঁড়ানো ভালো, কারণ এক এক বিভাগের জন্য বিশ থেকে পঁচিশটা টিকিট দেওয়া হয়। তারপর আর আপনাকে কোনোভাবেই টিকিট দেওয়া হবে না। তো আমি লাইনে দাঁড়িয়ে টিকিট পেয়ে গেলাম। তো আমি এখন চলে যাব সেই আমার যে কক্ষে ডাক্তার বসে ওই কক্ষের সামনে। এখানে সিরিয়ালে দেওয়া আছে কত নাম্বার কক্ষে যেতে হবে। আমি চলে আসলাম লিভার বিভাগের সামনে। এখানেই আমি ডাক্তার দেখাবো এবং আমি ডাক্তার দেখিয়ে ফেললাম। এখানে খুব ধৈর্যের ব্যাপার, ধৈর্য ধরে লাইনে দাঁড়াতে হয়, তারপর ডাক্তার দেখাতে হয়। তো যা আমার ডাক্তার দেখানো শেষ হয়ে গেল, এখন আমরা চলে যাব। ডাক্তার দেখানোর পর এখানে সবারই প্রায় কম বেশি টেস্ট করার প্রয়োজন হয়। এখানে কিভাবে টেস্ট করাবেন তা নিয়ে আমি একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।